হ্যালো স্টুডেন্টস, B_BARNA YouTube চ্যানেলে তোমাদের সকলকে জানাই স্বাগত। সরস্বতী পূজা উপলক্ষে নেট সেট বাংলা সাহিত্যের ছাত্রছাত্রীদের জন্য আমরা যে প্রশ্ন বিচিত্রা আনার কথা দিয়েছিলাম, সেই প্রশ্ন বিচিত্রা কিন্তু ইতিমধ্যে চলে এসেছে। তো এই প্রশ্ন বিচিত্রা নিয়ে তোমাদের যে কোয়ারিজগুলো আছে, সেই কোয়ারিজ নিয়ে আজকের এই ভিডিওতে আলোচনা করব এবং ভিডিওটা অবশ্যই শেষ পর্যন্ত দেখতে থাকো, কারণ এখানে তোমাদের জন্য বেশ কিছু গিফটও আছে। তো চলো শুরু করি। প্রথমেই চলে আসি এই ভিডিওতে আমরা কি কি প্রশ্নের উত্তর জানতে পারবো। প্রথমত যে প্রশ্নটি সব থেকে বেশি আমাদের কাছে এসেছে তা হলো, এটি কি কোনো বই নাকি পিডিএফ? প্রথম কথা, এটি কোনো না বই নাকি কোনো সফট কপি। এটি কি? এটি হলো একটি অনলাইন মক টেস্ট, যেখানে তোমরা সব সময়ের জন্য ওপেন পরীক্ষাগুলি পেয়ে যাবে এবং সব সময়ের জন্য পরীক্ষাগুলি দিতে পারবে। এবার পরীক্ষাগুলো কত, কতগুলো পরীক্ষা থাকবে, কতদিন পর্যন্ত পরীক্ষাগুলো দিতে পারবে, কিভাবে পরীক্ষাগুলো দেওয়া যাবে, এই সমস্ত প্রশ্নের উত্তর তোমরা এই ভিডিওতে পাবে। এছাড়া পরীক্ষাগুলো কি ইউনিট বেস হবে নাকি সমগ্র সিলেবাসের ওপর হবে, প্রশ্নের ধরন কেমন হবে, ডেমো বেশ কিছু প্রশ্ন, এবং সব থেকে আসল যেটা সেটা হলো প্রশ্ন বিচিত্রার সাথে তোমরা এক্সট্রা অনেক কিছু পাবে। সেগুলো কি কি জিনিস পাবে সেই সমস্ত কিছু আমরা এই ভিডিওতে আলোচনা করব। তো একটুও স্কিপ না করে ভিডিওটা পুরোটা দেখে নাও। দেখো, আমি তোমাদেরকে আমার মোবাইল স্ক্রিনে নিয়ে চলে এসেছি। লগ ইন করিয়ে দেওয়ার পর তোমাদের কাছেও ঠিক এমন একটি পেজ খুলে যাবে। একদম উপরে দেখতে পাচ্ছ বেঙ্গলি কোশ্চেন ব্যাংক লেখা আছে এবং তার নিচে প্রতিটা ইউনিটের নাম লেখা আছে। ইউনিট ওয়ান বাংলা ভাষার উদ্ভব ও ক্রমবিকাশ, unit two, unit three, four, five, six এমন করে একদম ইউনিট টেন পর্যন্ত ভারতীয় ও পাশ্চাত্য কাব্যতত্ত্ব। এবং সব শেষে দেখো নিচে গ্রিন কালার হয়ে আছে ফাইনাল মক টেস্ট। ঠিক আছে, এবার এই প্রতিটা পার্টে তোমরা কিভাবে পরীক্ষা দেবে আমি একটু দেখিয়ে দিই। দেখো প্রথম প্রথম পার্টটি অন করি, একদম ইউনিট ওয়ানটা অন করলাম। ইউনিট ওয়ান বাংলা ভাষার উদ্ভব ও ক্রমবিকাশ, এটাতে হাত দিলে দেখো পাঁচটা মক টেস্ট খুলে গেছে আমাদের কাছে। ঠিক যেমন তোমাদেরকে বলা হয়েছিল, mock test one, mock test two, mock test three, mock test four এবং মক টেস্ট ফাইভ। পাঁচটা মক টেস্ট খুলে গেল এবং প্রতিটা মক টেস্টের নিচে দেখো স্টার্ট বাটন দেওয়া আছে, তাই তো? তো আমরা এক নম্বর মক টেস্টটাতে গেলাম। এক নম্বর মক টেস্টে দেখো এই উপরে যে চৌকো চিহ্নটা আছে স্টার্ট বাটনের উপরে, এই চৌকো চিহ্নটাতে হাত দিলাম আমি। এমন ভাবে দেখো ফুল স্ক্রিন হয়ে গেছে। এবার স্টার্টে হাত দিলাম, দিলে দেখো এখানে নাম এবং ফোন নাম্বার দেখাচ্ছে। ঠিক যে নাম এবং যে ফোন নাম্বার দিয়ে তোমাদের এখানে লগ ইন করা আছে সেই নাম এবং ফোন নাম্বার এখানে দিলে তোমরা পরীক্ষাগুলো দিতে পারবে। এবং এই সেটগুলোতে পুরো একশো নাম্বারের একশো নাম্বারের সেট থাকছে এগুলো, ঠিক আছে? এই যে মক টেস্ট ওয়ান একশো নাম্বারের, মক টেস্ট টু, এমন করে পাঁচটা মক টেস্টে পাঁচশো নাম্বারের মক টেস্ট থাকছে। তাহলে দশটা ইউনিটের কটা মক টেস্ট পাচ্ছ তোমরা? দশটা ইউনিটের পাঁচ দশকে পঞ্চাশটা মক টেস্ট তোমরা পাচ্ছ, ঠিক আছে? দেখে নিই আমরা অন্যান্য ইউনিটগুলো একটু খুলে। দেখো ইউনিট টু, হাত দিলাম আমি ইউনিট টু, দেখছো ইউনিট টু এর মধ্যেও এই পাঁচটা মক টেস্ট আছে। ইউনিট থ্রি এর মধ্যেও এমন ভাবেই পাঁচটা মক টেস্ট আছে। ইউনিট ফোর, ইউনিট ফাইভ প্রতিটার মধ্যে একই রকম ভাবে প্রতিটার মধ্যে ঠিক এমনই একটি পেজ তোমাদের কাছে খুলে যাবে, ঠিক আছে? যে আজ একটা মক টেস্ট খুলছে, কাল একটা মক টেস্ট খুলছে, এরকম কোনো ব্যাপার নয়। এখানে প্রতিটা কোয়ালিটি সম্পন্ন প্রশ্ন, একদম উল্টোপাল্টা প্রশ্ন দিয়ে লাখ লাখ প্রশ্ন ভর্তি করা নয়, একদম কোয়ালিটি সম্পন্ন প্রশ্ন। এবং আমাদের প্রশ্নের কোয়ালিটি সম্পর্কে তোমরা জানো, কারণ ইউটিউবে ইতিমধ্যেই আমরা আগের বার যে নেট এবং সেট পরীক্ষা হয়েছে তার উপরে আমরা এক হাজার প্রশ্নের একটা সিরিজ করেছিলাম। তোমরা অনেকেই আমাদেরকে ফিডব্যাক জানিয়েছো যে স্যার বা ম্যাডাম ওখান থেকে আমরা প্রচুর প্রশ্ন সেট পরীক্ষাতে কমন পেয়েছি, নেট পরীক্ষার ক্ষেত্রেও আমাদের খুব সুবিধা হয়েছে এই প্রশ্নগুলো প্র্যাকটিস করে। তো আমাদের প্রশ্নের কোয়ালিটি তোমরা প্রত্যেকেই জানো, এ আর বলার কিছু নেই। এবার দেখো ইউনিট টেনের মধ্যেও ঠিক একই রকম ভাবে এগুলো একশো নাম্বারের করে পরীক্ষা, এবং সব শেষে ফাইনাল মক টেস্ট দেখে নাও। ফাইনাল মক টেস্টেও ঠিক একই রকম ভাবে যেমন তোমাদের নেট এবং সেটের ক্ষেত্রে পরীক্ষা হয় দুশো নাম্বারের মক টেস্ট, তেমন করেই এখানে দুশো নাম্বারের মক টেস্ট তোমরা নাম এবং ফোন নাম্বার দেবে, যে নাম এবং ফোন নাম্বার দিয়ে তোমাদের লগ ইন করা আছে দিলে তোমরা এই মক টেস্টগুলো দিতে পারবে, ঠিক আছে? এবং এখানে তোমাদের একটা গিফটের কথা আমি বলি ভিডিওর শুরুতে, ঠিক যেমনই তোমাদেরকে অনেকগুলো গিফটের কথা আমি বলেছি, তার মধ্যে একটি গিফটের কথা আমি এখানে বলে দিই, সেটা হলো এই মক টেস্টটি ছিল চার মাসের, ঠিক আছে? চার মাস অর্থাৎ এখন February, March, April, May, June, June মাস পর্যন্ত, জুন মাসে যেদিন পরীক্ষা পড়বে সেই জুন মাসে নেট পরীক্ষা পর্যন্ত তোমাদের এই মক টেস্টটার ভ্যালিডিটি ছিল। কিন্তু এই মক টেস্টটার ভ্যালিডিটি আমরা রাখতে চলেছি পুরো ডিসেম্বর পর্যন্ত, একদম ডিসেম্বর পর্যন্ত, ডিসেম্বরের নেট এবং সেট পরীক্ষা পর্যন্ত তোমরা এই সম্পূর্ণ মক টেস্টটি এই রকম ভাবে সম্পূর্ণ ওপেন ভাবে তোমরা পেয়ে যাবে, যার যখন যেমন খুশি তেমন ভাবে মক টেস্ট দিতে পারবে। এবং আরো একটি কথা, আরো একটি গিফটের কথা এখানে আমরা বলি, মক টেস্ট তো তোমরা এখানে প্রতিটা দিতে পারবে যার যেমন খুশি, কিন্তু তোমাদেরকে আমরা আলাদা একটা রুটিনও করে দেব। যদি কেউ সেই শিডিউল মেনেও পরীক্ষা দিতে চাও তো সেই শিডিউল মেনেও তোমরা পরীক্ষা দিতে পারবে, ঠিক আছে? একদম জুন পর্যন্ত যেমন পরীক্ষা হবে সেই জুন পর্যন্ত পরীক্ষার শিডিউল মেনে আমরা একটা রুটিন সেট আপ তোমাদেরকে করে দেব। চলো নেক্সট পার্টে চলে যাই।
নেক্সট প্রশ্ন কি থাকছে, কতদিন পর্যন্ত এই পরীক্ষাগুলো দিতে পারবে সেটা তো বলেই দিলাম যে নেট জুন দু হাজার চব্বিশ পর্যন্ত এর ভ্যালিডিটি ছিল, কিন্তু তোমরা এটা পেয়ে যাবে নেট ডিসেম্বর দু হাজার চব্বিশ এবং সেট ডিসেম্বর দু হাজার চব্বিশ পর্যন্ত। এবারে চলে আসি প্রশ্নের ধরন কেমন হবে বা বেশ কিছু ডেমো প্রশ্ন নিয়ে। তো প্রথমেই বলি, তোমরা চলে আসো আমাদের ইউটিউব চ্যানেলে B_BARNA Educational Institute. এখানে দেখো তোমরা স্ক্রিনে দেখতে পাচ্ছ, দেখো হোম, ভিডিও, শর্টস, পডকাস্ট এবং প্লেলিস্ট একদম শেষে চলে আসবে আসবে প্লেলিস্টে। দেখো এখানে প্রতিটা পার্ট প্লেলিস্ট করা আছে। Madrasa service commission, net set P Y Q, যারা প্রিভিয়াস ইয়ার কোশ্চেন চাইছো সেই প্রিভিয়াস ইয়ার কোশ্চেন্সও এখানে আছে প্লেলিস্ট করা। তারপরে দেখো দশ দিনের এক হাজার প্রশ্ন প্রাকটিস, একদম সোজা এখানে গিয়ে ক্লিক করবে, করলে দেখো এখানে এক হাজার প্রশ্ন তোমরা প্রচুর ডেমো পেয়ে যাবে, প্রচুর ডেমো পেয়ে যাবে আমাদের প্রশ্নের। তো এখান থেকে তোমরা এই প্রশ্নগুলো দেখতে পারো ডেমো হিসাবে। এবারে চলে আসি, দেখো এই যে পরীক্ষাগুলোর কথা বললাম, এত পরীক্ষা, এই যে প্রশ্নের এত ধরন দেখতে বললাম, জুন পর্যন্ত নয় একদম সম্পূর্ণ ডিসেম্বর নেট সেট পর্যন্ত তোমরা পেয়ে যাবে পরীক্ষাগুলো। এই পরীক্ষাগুলো কিভাবে দিতে পারবে প্রথমেই বলে রাখি, প্রশ্ন বিচিত্রার মূল্য ছিল এক হাজার টাকা, কিন্তু যদি তুমি এখনই রেজিস্ট্রেশন করো তাহলে এই বইটি পেয়ে যাবে সাতশো টাকাতে, তাহলে পাচ্ছ তিনশো টাকা অফ। তারপরেও এই সাতশো টাকা তোমাদেরকে একেবারে পেমেন্ট করতে হচ্ছে না। প্রথম ইনস্টলমেন্ট, ফার্স্ট ইনস্টলমেন্ট তোমাদের থাকছে দুশো টাকা, যেটা পাঁচই মার্চ রাত বারোটার মধ্যে পেমেন্ট করতে হবে। পাঁচই মার্চ রাত বারোটার মধ্যে যারা পেমেন্ট করবে তারাই শুধুমাত্র সাতশো টাকাতে এই বইটি পাবে, ভালো করে মনে রাখবে। এবং প্রথম পঞ্চাশ জন পাবে, প্রথম পঞ্চাশ জন। সুতরাং দেরি না করে এখনই এই ইনস্টলমেন্ট, ফার্স্ট ইনস্টলমেন্টটা কমপ্লিট করে নাও। যেখানে তোমরা কি দেখতে পাবে, দেখো পাশের স্ক্রিনেও তোমরা দেখতে পাচ্ছ যে প্রথম পেমেন্টের পর আপনি পাঁচটি সেট, অর্থাৎ এই যে দশটা ইউনিটের আছে, দশটা ইউনিটের একশো নাম্বারের টোটাল পাঁচটা সেট তোমরা দেখতে পাবে। এবং দ্বিতীয় ইনস্টলমেন্ট যেটা পনেরোই মার্চ রাত বারোটার মধ্যে করতে হবে, এই পাঁচশো টাকা দ্বিতীয় ইনস্টলমেন্টের পাঁচশো টাকা পেমেন্টের পর তোমরা সম্পূর্ণ একদম প্রথম যেটা দেখিয়েছিলাম যে এক একটা ইউনিটের মধ্যে পাঁচটা করে সেট আছে, এবং এই যে ছশো নাম ছ হাজার নম্বরের যে পরীক্ষা, এই টোটাল পার্টটা তোমাদের পাঁচই মার্চ রাত বারোটার পর একদম ওপেন হয়ে যাবে। পেমেন্টটা তোমরা কোথায় করবে? পেমেন্টটা করবে দেখো যে G-Pay নম্বর দেওয়া আছে, G-Pay, Phone Pay বা Paytm, যে কোনো কিছুর মাধ্যমে তোমরা পেমেন্টটা করতে পারো। তো দেরি না করে এখনই পঞ্চাশ জনের মধ্যে নিজের নাম রাখতে চাইলে এখনই পেমেন্টটা করে ফার্স্ট ইনস্টলমেন্ট তোমরা কমপ্লিট করে নাও, ঠিক আছে? এবার লাস্ট দেখে নিই তাহলে আমরা কি কি এক্সট্রা জিনিস পাচ্ছি এই প্রশ্ন বিচিত্রার সাথে। শুধু তো প্রশ্ন নয়, এর সাথে আমরা এক্সট্রা কি কি জিনিস পাচ্ছি। দেখো এর সাথে আমরা এক্সট্রা কি কি জিনিস পাচ্ছি। প্রথমত পাচ্ছি কি তিনশো টাকা ছাড়, দ্বিতীয়ত হলো যে প্রথম পঞ্চাশ জন এই ছাড়টি পেয়ে যাচ্ছে, তৃতীয় হলো routine set up, routine set up করে দেওয়া হচ্ছে। তোমাদের প্রথমেই বলেছি আমি ভিডিওর মধ্যে যে একটা রুটিন সেট আপ করে দেওয়া হবে, যে রুটিন অনুযায়ীও তোমরা পরীক্ষা দিতে পারো যদি তোমরা চাও।
ঠিক আছে? যারা চাইবে তারা রুটিন অনুযায়ী পরীক্ষা দেবে, যারা চাইবে না তারা নিজেদের মতো করে পরীক্ষা দেবে, কারণ পরীক্ষা তো অল টাইম ওপেন থাকছে। এবং এটি জুন নয়, পুরোপুরি একদম ডিসেম্বর পর্যন্ত, ডিসেম্বরের নেট সেট পরীক্ষা পর্যন্ত তোমরা ওপেন পেয়ে যাবে। তাই দেরি না করে এখনই তোমরা মাত্র দুশো টাকা দিয়ে নিজের নাম রেজিস্ট্রেশন করো। আর এই সমস্ত ডিটেলস তোমরা ডেসক্রিপশনে পেয়ে যাবে। দেখা হচ্ছে নেক্সট ভিডিওতে, তত সময়ের জন্য চলো টাটা।